আবারও শুরু হয়ে গেল তিন দিন ব্যাপী মেলা। মেলাটা চলতেছে রেডিসন ব্লু মেজবান হলে, এন্ট্রি একদমই ফ্রি। আমাদের প্রিয় আপু তাসনুবা আনোয়ারা পুরা মেলা অর্গানাইজ করছেন। উনি অনেক সুন্দরভাবে হচ্ছে উনি অর্গানাইজ করতেছে এখানে। আর সুন্দর সুন্দর কালেকশান অ্যান্ড আনকমন টাইপের জিনিস হচ্ছে এই মেলাতে আপনারা পেয়ে যাবেন। সামনেই তো হচ্ছে রমজান, আপনারা হচ্ছে যারা শপিং করতে চান তারা হচ্ছে এখানে গিয়ে একদম ডিসকাউন্ট প্রাইজে হচ্ছে আপনারা ইচ্ছা মতো শপিং করতে পারবেন। আসসালামু আলাইকুম, this is Bobby, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি চেষ্টা করব সব স্টল হচ্ছে একটু একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন ধৈর্য সহকারে। আর এখানে সুন্দর সুন্দর আপনারা থ্রি পিসের কালেকশান পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে কাপড় সেলাই করা পরতে চান তারা এখান থেকে নিয়ে হচ্ছে সেলাই করতে দিতে পারেন। আর এখানে হচ্ছে সেলাই করা অ্যান্ড সেলাই ছাড়াও কিন্তু কাপড় আছে, আপনারা ইচ্ছা মতো দেখে হচ্ছে আপনারা এখান থেকে শপিং করতে পারবেন। আর হচ্ছে এই জিনিসগুলো না আমার একদমই আনকমন লাগছে। ওনারা হচ্ছে নিজের হাতেই কাজ করে নাকি এগুলা, আপুরগুলা বলতেছে ওনারা ফার্স্ট টাইম হচ্ছে এখানে স্টল বসাইছেন, আগে কোনো সময় বসায়নি। ওনাদের জিনিসগুলো না আমার অনেক বেশি ভালো লাগছে। আপনারা যারা ঘর সাজাতে চান এখান থেকে নিয়ে হচ্ছে আপনারা একদম ঘর সাজানোর জিনিস নিয়ে নিতে পারেন। সব কিছু হচ্ছে ডিসকাউন্টের প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। আর হচ্ছে আরগুলা হচ্ছে বাইরের দেশ থেকে নাকি ওনারা আনে, অনলাইনে সেল করে। আমি ওনাদের কার্ড দেখাই দিচ্ছি অ্যান্ড মেনশন করে দিব। আপনাদের যাদের ভালো লাগবে তারা হচ্ছে আপনারা ওনাদের পেজে নক দিতে পারেন।
সুন্দর সুন্দর সব কালেকশানই সুন্দর লাগছে আমার। আপনারা যারা ফেস মাস্ক চান তারা হচ্ছে এখান থেকে নিতে পারেন। অ্যান্ড হচ্ছে ওনাদের এখানে কসমেটিকের জিনিসপত্র সব কিছুই হচ্ছে পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে এদিকে ওনাদের এইসব ওনারা বাইরের দেশ থেকে চকলেটগুলা নাকি ইম্পোর্ট করে। আপনারা এখানে হচ্ছে ওনাদের অনলাইন পেজও আছে অ্যান্ড হচ্ছে আপনারা মজার মজার চকলেট পেতে পারেন এখান থেকে। তারপর এগুলো হচ্ছে হাতের বানানো জিনিস, ওনাদের একদম খাঁটি ঘি পর্যন্ত আছে, নারিকেলের নাড়ু। তারপর আপনারা এখানে সব ধরনের জিনিস আসলে পেয়ে যাচ্ছেন। ভাইয়াটা হচ্ছে ওনার পেজটা দেখাচ্ছে, ওনার কার্ড শেষ হয়ে গেছে ওটার জন্য। আর এই আপুর জিনিসগুলা না, ক্লিপগুলা এত যে সুন্দর, আপুর জিনিসগুলো আসলেই সুন্দর হয় সব সময়। এর আগেও হচ্ছে আমি ওনাদের মেলাতে স্টল বসেছিল, এটা হচ্ছে ভিজিট করছিলাম আমি। আর ওনার জিনিসগুলো একটু ইউনিক টাইপের ছিল জিনিসগুলো, অনেক ভালো। আপুটা যেমন ভালো, আপুর জিনিসপত্র আসলে সুন্দর। আর এদিকে হচ্ছে আপনারা সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে থ্রি পিস পরতে অনেক বেশি ভালোবাসেন, এখানে সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস। আর ওখানে হচ্ছে রেট মানে প্রাইস লেখা আছে, আর ওনারা হচ্ছে বলতেছে প্রাইসের থেকে একটু ডিসকাউন্ট করে ওনারা হচ্ছে সেল করবে। আপনারা অবশ্যই যাবেন, যাই হচ্ছে আপনারা সুন্দর সুন্দর থ্রি পিস কিনে নিয়ে আসবেন, ঠিক আছে। আর এদিকে হচ্ছে ভাইয়াগুলা হচ্ছে এখানে পারফিউম সেল করতেছে, পারফিউম আছে, তারপর হচ্ছে আতর আছে। পারফিউমের সুগন্ধিগুলো আমার এত যে ভালো লাগছে, আমি হাতে ধরলাম, হাতে লাগতেছে সুগন্ধিটা এখনো পর্যন্ত লেগে আছে আমার। তারপর এ আপুরা হচ্ছে সুন্দর সুন্দর এখানে জুতো সেল করতেছে, আপনারা এখানে জুতো পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর। আর হচ্ছে গলার রকেট পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর জুতোর কালেকশনগুলো কিন্তু আমার বেশ ভালোই লাগছে। আপুগুলার একদম নতুন কালেকশন, আপনারা অবশ্যই যাবেন, যে হচ্ছে আপনারা আমার ভিডিও দেখে যারা যাবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এ আপুর থ্রি পিসগুলো না আমার অনেক বেশি ভালো লাগছে, মানে একদম হাতের কাজ করা থ্রি পিস ছিল এগুলা। আর হাতের কাজ করা থ্রি পিস কিন্তু অনেকেই পছন্দ করে পরতে। আর এই আপুটারও থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, আমি একটা একটা দূরে দূরে দেখানোর চেষ্টা করতেছি। আর ওনার এগুলা হচ্ছে ফেসের সব কিছু, এখানে আপনারা সাবান পেয়ে যাবেন, ট্রিটমেন্ট ক্রিম পেয়ে যাবেন, ওনাদের সব মানে ফেসের যত রকমের জিনিস আপনারা চান ওখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে আপুটার হচ্ছে বোরকা সেল করতেছে, এগুলা ডিসকাউন্টের প্রাইজে দিবেন নাকি এক হাজার করে। আর হিজাবগুলো বেশ আমার অনেক বেশি ভালো লাগছে, এগুলো হচ্ছে তিনশো টাকা করে, আর এগুলো হচ্ছে দুইশো টাকা করে হচ্ছে ওনারা সেল করতেছে। আপনারা অবশ্যই যাবেন আপুর দোকানে যাই ভিজিট করে আসবেন। আর হচ্ছে এগুলা কিউট কিউট ব্যাগগুলা, ব্যাগগুলা কিন্তু অসাধারণ ছিল, ব্যাগগুলোও আমার কিন্তু বেশ ভালো লাগছে। মানে বলতে গেলে এবারে জিনিস সবগুলাই ভালো, দুইটা কাপড় কিনলে হচ্ছে একটা কাপড় ফ্রি, আর কি লাগে। বাঙালিরা তো যেখানে ফ্রি পায় সেখানে দূরে দূরে যায়। অবশ্যই যাই হচ্ছে আপনারা তাড়াহুড়া করে গিয়ে কিনে নিয়ে আসুন, আগে যে যে যাবেন সেই হচ্ছে জিতে যাবেন, তো আগে যান কিনে নিয়ে আসেন। আর এদিকে হচ্ছে সুন্দর সুন্দর ঘড়ি ছিল, ওনারা হচ্ছে লিখে রাখছে এখানে, মানে যেটার প্রাইস লেখা থাকে ওখান থেকে হচ্ছে ওনারা ডিসকাউন্টে আপনাদেরকে দিয়ে দিবে। আর এ আপুর জিনিসগুলো সব সময় ভালো থাকে, আপুটাও কিউট, আপুটার জিনিসগুলাও কিউট, আনকমন টাইপের থাকে সব সময়। আপনারা অবশ্যই যাবেন দোকান সবগুলো আপনারা ভিজিট করবেন, অ্যান্ড দোকানে সব জিনিসই কিন্তু আনকমন টাইপের। আর এই আপুর যে কানের দুলগুলো আমার বেশি বেশি ভালো লাগছে। আর হচ্ছে হাতের ব্রেসলেট, গলার রকেট, সব কিছুই আনকমন, একদম আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। একটা সুবিধা হচ্ছে কি মেলাতে গেলে মানে আপনারা একই একই ছাদের নিচে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর কি লাগে আপনাদের, ঘুরে ঘুরে হচ্ছে একই জায়গা থেকে আপনারা সব কালেকশন খুঁজে খুঁজে নিতে পারেন। আর দেখতেই তো পারতেছেন সব কিছু হচ্ছে আনকমন টাইপের। আর এবারে মেলাতে কিন্তু মানে আমার জিনিস সবগুলাই ভালো লাগছে, আমার না ইচ্ছা হচ্ছে আমি যাতে সবগুলাই নিয়ে আসি। আর এই আপুর শাড়িগুলা কিন্তু অনেক সুন্দর, সচরাচর হচ্ছে মেলাতে আর শাড়ি দেখা যায় না, কিন্তু এই আপুরা বলতেছে ওনারাই হচ্ছে ফার্স্ট টাইম ওনারা স্টল বসাইছে। এখানে হচ্ছে দুই তিনটা আপুরা হচ্ছে ফার্স্ট টাইমে স্টল বসাইছে। আপুরা কিন্তু অনেক কিউট, শাড়ি পরাতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর নারীদের আসলে শাড়িতেই সুন্দর লাগে, বেশ ভালোই লাগে। আর শাড়িগুলোর প্রাইজে হচ্ছে ওনারা ডিসকাউন্টও দিবে। আর হচ্ছে বেশি অবাক লাগছে আমার, কোনো রেডিসন ব্লু মেলাতে ছেলেদের জিনিস থাকে না, ছেলেরা এমনিতে যায় কিন্তু ছেলেদের কোনো জিনিস থাকে না। আর এবারে হচ্ছে সুন্দর সুন্দর আপনারা পাঞ্জাবি পেয়ে যাবেন। আর ছেলেদের দুইটা স্টল বসানো হয়েছে, সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন। আর পাঞ্জাবিগুলো হচ্ছে আপনাদেরকে টেন পার্সেন্ট করে ডিসকাউন্টে দিবেন, ভাইয়ারা বলছিল আমাকে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট দিবেন। পাঞ্জাবিগুলো না আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর গেঞ্জি, তারপর হচ্ছে শার্ট, শার্টগুলা কালারিং টাইপের, যারা হচ্ছে কালারিং টাইপের শার্ট পরতে পছন্দ করেন তাদেরই জন্য শার্টগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, গেঞ্জিগুলোও সুন্দর ছিল। ছেলেদের জিনিসগুলো কিন্তু আমার বেশ ভালোই লাগছে। যারা ছেলেরা আছেন তারা হচ্ছে গিয়ে অবশ্যই শপিং করে ফেলবেন ওরা দুরা। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে ঘর সাজানোর জিনিস, আপনারা এখানে সব পেয়ে যাবেন। আপনারা যারা হচ্ছে ঘর সাজানোর জন্য অনেক বেশি পছন্দ করেন, আপনারা ব্যাগ পেয়ে যাচ্ছেন, বাস্কেট পেয়ে যাচ্ছেন, সবগুলা হচ্ছে হাতের দেশি পণ্য জিনিস ওনাদের এখানে আপনারা সব পেয়ে যাবেন।
আর হচ্ছে আপুর কাপড়গুলা বেশ ভালো লাগছে, আবায়া সিস্টেমের কাপড়, আমি একটু পরে মডেলিং করে নিছি। আর এইদিকে হচ্ছে সবগুলা হচ্ছে ফেসের, যারা হচ্ছে ফেস মাস্ক ইউজ করেন তাদের জন্য, আর যারা ফেসে গ্লোয়িং চান, একটু ফর্সা হতে চান তাদের জন্য হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে এদিকে সুন্দর সুন্দর জুতো ছিল, জুতোগুলা কিন্তু বেশ ভালো লাগছে, নাগরা ছিল। জুতোর কালেকশন কিন্তু কম হলো, জুতোগুলো কিন্তু বেশ ভালো লাগছে। সুন্দর সুন্দর হচ্ছে আপনারা হ্যাঁ থ্রি পিস পেয়ে যাচ্ছেন, সুন্দর সুন্দর, মানে থ্রি পিসগুলো এত যে সুন্দর লাগতেছে, ইচ্ছা হচ্ছে না আমার সবগুলা যাতে আমি নিয়ে চলে আসি। আর এদিকে হচ্ছে বাচ্চাদের খেলনাও পেয়ে যাবেন। আর হচ্ছে বেশি ভালো লাগে হচ্ছে কানের দুল, কানের দুল আর হচ্ছে আন্টি, আন্টি কানের দুল, ব্রেসলেট, এগুলা কিন্তু মানে চোখে পড়লে ইচ্ছা হয় সবগুলাই নিয়ে ফেলি। সুন্দর সুন্দর কালেকশন ছিল, আপনারা অবশ্যই অবশ্যই যাবেন। যাই হচ্ছে আপনারা উড়াদুরা হচ্ছে আর শপিং করে ফেলবেন। আর যারা যারা যাবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আমাকে। আর যারা যারা হচ্ছে আমার ইউটিউবে আছেন, ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা হচ্ছে আমার পেজে আছেন, আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে সুন্দর সুন্দর কানের দুল পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর হচ্ছে আপুর এই আপুর হচ্ছে আপনারা ফেসের সব হেয়ার, তারপর ফেসের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আপুর আপুর হচ্ছে এখানে বাচ্চাদের কাপড়ও পেয়ে যাবেন। সুন্দর সুন্দর সব কিছুই আসলে কালেকশন সবই সুন্দর। আমি কোনটা ফেলে যে কোনটা আপনাদেরকে দেখাবো, আমি নিজেও হতবাক হয়ে গেছি যে আমার যে এত যে ভালো লাগছে। এখানে ছোটো বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি আপনারা সবই পেয়ে যাচ্ছেন, মানে একই ছাদের নিচে সব শপিং করে আপনারা হচ্ছে বাসায় যেতে। আর যারা হচ্ছে কেক বানান, কেক বানানোর জিনিস সবগুলা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। ওই আপুটাই হচ্ছে ফার্স্ট টাইমে স্টল বসাইছেন। আর এখানে যারা আপুরা হচ্ছে স্টল বসাইছে, আপুরা ভাইয়ারা, ওনাদের কথাবার্তা কিন্তু অনেক সুন্দর, ওনারা অনেক সুন্দর করে কথা বলে। আর ওনাদের কথাবার্তা আসলে শুনলে এমনিতে মন ভালো হয়ে যায়। আর সুন্দর সুন্দর কালেকশন দেখলে তো ইচ্ছা হয় সবগুলা নিয়ে আসি বাসায়, তো সবগুলো আসলে নিয়ে আসা তো সম্ভব না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যাই হচ্ছে সুন্দর সুন্দর আপনারা শপিং করে আসবেন। আর এখানে হচ্ছে আপনারা নকশি কাঁথা পেয়ে যাচ্ছেন, বেডশিট পেয়ে যাচ্ছেন, সবগুলা হচ্ছে ফেব্রিক্সের আর জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। ওনারা হচ্ছে এখানে প্রোডাক্টও ছিল, ফেস প্রোডাক্ট ছিল। আর এগুলা নকশি কাঁথা তো সবাই পছন্দ করে। আর হচ্ছে আমি নিজেকে একটু ভিডিও করে নিছি, যেখানে যাই হচ্ছে নিজেকে একটু ভিডিও করে নিই। অবশ্যই আপনারা যাবেন অ্যান্ড আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে সব স্টল একটু একটু করে ঘুরে দেখানোর জন্য। আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।